বাবার জন্য দামি পাঞ্জাবি আমেরিকা থেকে নিয়ে আসছে, খুব দামি একটা জামা ছেলে আমেরিকা থেকে বাবার জন্য নিয়ে আসছে, পাঞ্জাবি পায়জামা। এনে বাবারে বললো যে বাবা, আমেরিকা থেকে অনেক দামি এই পায়জামা পাঞ্জাবির সেট তোমার জন্য নিয়ে আসছি, তুমি আমার জন্য দোয়া করবা, এই আলমারির ভিতরে রেখে দিলাম। এখন বাবা চিন্তা করলো ছেলে আমার জন্য দামি পোশাক নিয়ে আসছে, তো সামনের জুমাবার জুমা মসজিদে যাবে। ছেলেকে বললো যে এই জামাটা আমাকে একটু দাও, আমি সুবেদার আলী জামে মসজিদে অ্যান্ড ইসলামিক সেন্টারে আমি একটু যাব আজকে জুমার দিন। বললো যে বাবা, এটা তো অনেক দামি জামা, এটা অনেক দামি জামা, এটা রেখে দাও এখানে, এটা সব জায়গায় পরে যাওয়ার দরকার নাই। বাবার এটা পরতে দিল না। সামনের সপ্তাহে আবার একটা বিয়েতে যাবে, বললো যে ছেলে দামি জামাটা দাও একটু বিয়েতে পরে যায়। বললো যে বাবা, এটা অনেক দামি, আমেরিকা থেকে নিয়ে আসছি, এটা পরার দরকার নাই, সব জায়গায় এটা পরে যাওয়ার দরকার নাই। বিয়েতেও দিল না। যখনই বাবা বলে জামাটা দাও একটু পরে বের হই, কোথাও জামাটা পরতে দেয় না, জামাটা সাজায় রাখছে আর বলে যে অনেক দামি জামা আমেরিকা থেকে নিয়ে আসছে বাবার জন্য। তো আমেরিকা থেকে বাবার জন্য দামি জামা আনলে লাভ হইব কি? জামাটা যে উদ্দেশ্যে আনছেন সেটা তো পূরণ হইতেছে না। বাবারে পরতে দেন, বাবারে গায়ে দেন, এটা পরে তো বাবা মসজিদে যাবে এই জন্যই তো আনছেন, এইটা পরে বাবা বিয়েতে যাবে এই জন্যই তো বাবারে গিফট করলেন। তো বিধান যদি থাকে জায়গা মতো বিধানকে যদি বাস্তবায়ন না করেন তা আল্লাহর বিধান দিয়ে লাভ হইল কি? তার মানে বোঝা যায় আপনি বিধান স্বীকার করেন কিন্তু মানতে চান না। বিধান স্বীকার করেন এটা ঠিক আছে, কিন্তু বিধানকে বিধানের জায়গায় ফিট করতে দিচ্ছেন না আপনি। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহুম। আল্লাহর বিধানকে আল্লাহর বিধানের জায়গা মতো যদি কেউ সেট আপ করতে না দেয়, আল্লাহর বিধানকে আল্লাহর বিধানের জায়গা মতো যদি কেউ মানতে বাধা দেয়, আল্লাহ বলছে ইসলাম থেকে বের হয়ে যাবে। ইসলামের ছোট বড় কোনো বিধানকেই অপছন্দ করা যাবে না, ঘৃণা করা যাবে না। আমি তো এই খুতবা বারবার দিতেই আছি, দিতেই আছি আপনাদেরকে বোঝানোর জন্য, তারপরও বিষয়ের সাথে মিল থাকার কারণে কথাগুলোকে বলতে হয়, এগুলো মাইন্ডে নেওয়া যাবে না। কিছু কিছু কথা আছে এটা সকল বিষয়ের সাথে মিলে যায়। যেমন বাংলাদেশের একটা মৌলিক সমস্যা কি? বাংলাদেশের একটা মৌলিক সমস্যা হলো এই দেশের মানুষ ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এটা স্বীকার করে কিন্তু মানতে চায় না। এটা স্বীকার করে কিন্তু মানতে চায় না। মানতে চায় না মানেই অপছন্দ করে, মানতে চায় না মানেই তিনি ঘৃণা করেন, কিন্তু স্বীকার করে যে হ্যাঁ ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, কিন্তু লোকটা মানতে চায় না, লোকটা আপত্তি করে, লোকটা বিরোধিতা করে, লোকটা অপ্রয়োজনীয় মনে করে। নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলো তো ঈমান চলে যাওয়ার কারণ, এগুলো ঈমান চলে যাওয়ার কারণ। আপনি ইসলামকে কই থেকে বাদ দিবেন? ইসলামকে কোথা থেকে বাদ দিবেন? গতকালকে একজন আলেমের আলোচনা শুনলাম, সুবহানাল্লাহ, উনি বললেন আপনি থুতুটা কোথায় ফেলবেন এটাও ইসলাম বলে দিয়েছে। থুতুটা কোথায় ফেলবেন এটাও ইসলাম বলে দিয়েছে। আমার থুতুটা কিভাবে ফেলবো, থুতুটা কোথায় ফেলবো এটাও যদি ইসলাম বলে দেয়, তাহলে চিন্তা করে দেখেন ইসলাম কিভাবে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ করে দিয়েছেন।
তো থুতু ফেলার নিয়ম যদি ইসলামে থাকে, তো বাকি গোটা বাংলাদেশ, গোটা দুনিয়া কিভাবে চলবে? ওই নিয়ম বোধহয় ইসলামে নাই নাকি? কিউ থুতু ফেলার নিয়ম যদি আল্লাহ দিয়ে দেয়, তো বিশাল এই বাংলাদেশ, বিশাল এই দুনিয়া কিভাবে চলবে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর কিভাবে চলবে, এই নিয়মগুলো মনে হয় যে ইসলামে নাই না? আছে, আপনারাই বলছেন আছে, কিন্তু পছন্দ করেন না, পছন্দ করেন না। আছে ঠিক, কিন্তু পছন্দ করেন না। বিধান যদি বিধানের জায়গায় পড়ে থাকে তাহলে চলবে না, বিধানকে বিধানের জায়গায় নিতে হবে, বিধানকে বিধানের জায়গায় সেট আপ করে দিতে হবে।